আবার চলে আসছি। কেন আসবো না বলেন? স্কিনে যে কোনো ধরনের প্রবলেম হোক, সব প্রবলেমের সমাধান এখানে আছে secret beauty তে। তাহলে বারবার তো secret beauty তে আসতে হবে। আজকে আমি চলে আসছি হাইফু ট্রিটমেন্টে নিতে। আমার সামনে তো সিনেমার শুটিং, তো ভাবলাম আমার ফেসটাকে যদি আরেকটু শার্প করা যায় তাহলে তো ভালোই হয়। আর শার্পনেসের জন্য আমি আজকে নিয়ে নিব হাইফু ট্রিটমেন্ট। আমার কিন্তু অনেকটা ফ্যাট রিডিউস হয়ে গেছে, মানে আপনারাও দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে একটু ধীরে ধীরে কাজ করে, এই যে আমি আজকে ট্রিটমেন্টটা নিলাম, এটা আস্তে আস্তে রিডিউস করবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আমার একদম পেইন লাগে না, মানে একদম পেইনলেস একটা ট্রিটমেন্ট। এটা হলো সবচেয়ে ভালো দিক যে আমি পেইন ছাড়া আমার এই ডাবল চিনের যে ফ্যাটটা এটা আমি রিডিউস করতে পারছি। আমার খুব ভালো লাগে।
Secret Beauty, your secret to confidence.